একদিন রাস্তায় এক বৃদ্ধের সাথে এক যুবকের দেখা যুবক একটু আগ বাড়ি গিয়ে সম্বোধন করে বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন স্যার আমাকে চিনতে পেরেছেন উত্তরে বৃদ্ধ বললেন না আমি তোমাকে চিনতে পারিনি অতঃপর বৃদ্ধ লোক জানতে চাইলেন তুমি কে তারপর যুবক বললো যে আমি এক সময় আপনার ছাত্র ছিলাম ও আচ্ছা বলে সে বৃদ্ধ লোক যুবকের কাছে কুশলাদি দিয়ে জানার পর জিজ্ঞেস করলেন এখন তুমি কি করো? যুবক অত্যন্ত বিনয়ের সঙ্গে উত্তরে বলল আমি একজন শিক্ষক বর্তমানে শিক্ষকতা করছি সাবেক ছাত্রের মুখ থেকে এই কথা শুনে বৃদ্ধ শিক্ষক অত্যন্ত খুশি হয়ে বললেন বাহ কতই না ভালো আমার মতো হয়েছে তাহলে হ্যাঁ ঠিক আসলে আমি আপনার মতো একজন শিক্ষক হতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছি তখন সেই যুবকের পিছনে কারণ বর্ণনা করতে গিয়ে বলল আপনি আমাকে আপনার মতো হতে অনুপ্রাণিত উদ্বুদ্ধ বৃদ্ধ শিক্ষক কিছুটা কৌতূহল দৃষ্টি নিয়ে যুবকের কাছে শিক্ষক হওয়ার পিছনে কারণ জানতে চাইলেন সেই যুবক তার শিক্ষক হয়ে ওঠা গল্প বলতে গিয়ে বৃদ্ধ শিক্ষককে স্মরণ করে দিল স্কুলে ঘটে যাওয়া সেই ঘটনা সেদিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে যুবক তখন বৃদ্ধ শিক্ষককে উদ্দেশ্য করে মনে আছে স্যার একদিন আমার এক বন্ধু যে আপনারও ছাত্র ছিল সে একটি নতুন ঘড়ি নিয়ে ক্লাসে এসেছিল তার ঘড়িটা এতটাই সুন্দর ছিল যে আমি লোভ সামলাতে পারিনি সিদ্ধান্ত নিয়েছিলাম ঘড়িটা আমার চাই অতঃপর আমি তার পকেট থেকে ঘড়িটা চুরি করি কিছুক্ষণ পর আমার সে বন্ধু তার ঘড়ির অনুপস্থিতি লক্ষ্য করে এবং অবিলম্বে আমাদের স্যার অর্থাৎ আপনার কাছে অভিযোগ করে তার এই অভিযোগ শুনে আপনি ক্লাসের মধ্যে এসে বলেছিলেন আজ ক্লাস চলাকালীন সময়ে ওই ছাত্রের ঘড়িটি চুরি হয়েছে যে চুরি করেছ দয়া করে ঘড়িটি ফিরিয়ে দাও হ্যাঁ আপনার বার্তা শুনে আমি ঘড়িটি ফেরত দিই কারণ ওটি আমার খুব পছন্দের এবং লোভনীয় ছিল তারপর দরজা বন্ধ করে আপনি সবাইকে বেঞ্চ ছেড়ে উঠে দাঁড় করিয়ে ক্লাসরুমের ফ্লোরের মধ্যে একটি গোলাকার বৃত্ত তৈরি করতে বললেন এবং সবাইকে চোখ বন্ধ করতে নির্দেশ দিলেন এরপর ঘড়ি না পাওয়া পর্যন্ত আপনি এক এক করে আমাদের সবার পকেট খুঁজতে লাগলেন আমরা সবাই আপনার নির্দেশ মতো দাঁড়িয়ে রইলাম আপনি এক এক করে পকেট চেক করে একটা সময় আপনি আমার পকেটের মধ্যে থেকে ঘড়িটি কি খুঁজে পেলেন তখন ভয়ে আমার সমস্ত শরীর কাঁপছিল কিন্তু সেই মুহূর্তে আপনি সেই ঘড়িটি আমার পকেটে পাবার পরও আপনি কিছু বলেননি এবং শেষ ছাত্র পর্যন্ত আপনি পকেট চেক করেছিলেন সবশেষে আপনি সবাইকে বললেন ঘড়ি পাওয়া গেছে এবার তোমরা সবাই চোখ খুলতে পারো ঘড়িটি পাওয়ার পর আমার সেই বন্ধুটি আপনার কাছে জানতে চেয়েছিল ঘড়িটি কার পকেটে পাওয়া আপনি কিন্তু তাকে বলেছিলেন পাওয়া গেল সেটি গুরুত্বপূর্ণ নয় তোমার ঘড়িটি পাওয়া গেছে সেটি গুরুত্বপূর্ণ সেই দিনের ঘটনা নিয়ে পরবর্তীতে আপনি আমার সাথে কোনো কথা বলেনি এমনকি সেই কাজের জন্য আপনি আমাকে তিরস্কারও করেননি নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আপনি আমাকে স্কুলে কোনো কামরায় নিয়ে যাননি সেই ঘটনা ছিল আমার জীবনের সবচেয়ে লজ্জাজনক দিন অথচ আপনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কৌশল অবলম্বন করে চুরি হওয়া খলিটি উদ্ধার করলেন এবং আমার মর্যাদা চিরতরে রক্ষা করলেন সেই ঘটনার পর আমি অনেক দিন অনুশোচনায় ভুগেছি ক্লাসে ঘটে যাওয়া রেশ সেদিন চলে গেলেও এর প্রভাব রয়ে যায় আমার মনের মধ্যে বিবেকের যুদ্ধে বারবার দংশিত হয়েছি তারপরে আমি সিদ্ধান্ত নিলাম সব অনৈতিক কাজ আর কখনো করব না একজন ভালো মানুষ হব একজন শিক্ষক হব সত্যিকারের অর্থে মানুষ গড়ার কারিগর হব আপনার কাছ থেকে সেদিন আমি স্পষ্ট বার্তা পেয়েছিলাম প্রকৃতপ্রক্ষে কি ধরনের একজন শিক্ষাবিদ হওয়া উচিত অপমান ছাড়াও মানুষকে সংশোধন করা যায় যাই সেটি আপনার কাছ থেকে শিখেছি আপনার উদারতা এবং মহানুভবতা আজ আমাকে শিক্ষকের মর্যাদায় আসীন করেছে সাবেক ছাত্রের কথাগুলো শুনে বৃদ্ধ শিক্ষক বললেন হ্যাঁ সেই ঘটনা আমার মনে আছে চুরি হওয়া ঘড়ি আমি সবার পকেটে খুঁজেছিলাম কিন্তু আমি তোমাকে মনে রাখিনি কারণ সেই সময় আমারও চোখ বন্ধ ছিল